রসল্লা সাল্লাহ মসজিদে বসে আছে একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে নবীজি বললেন তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হইনি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হয়নি আবার পড়ো তিনবারের মাথা বলছি রসোল আল্লাহ আমি চেয়ে ভালো পারি না আমার একটু শিখাই দেন কি শেখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ একবার বলে দাঁড়াবে যা পারো পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সামনে কার করেন জীবনে কবরে সেচদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সিদ্ধাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেচদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি কবরে যায় যখন সে করে খরস করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সে দেখেননি খরস করে মেরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে পীরের পূজারি পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে সেজদা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে সিদ্ধা দিতে গেলে কটাশ করে মেরে দিয়ে উঠে পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই যে আমার সেজদা আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি সেজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল সর বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছে কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সমান দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়ে আর যখন একা পড়ে সুন্নদ হায় হাই কি পোড়া কপাল রুকুতে সেমা আল্লাহ কি করে বলে জানিনে এইটুকুটেই সেজা চিন্ত সেদা আল্লাহ একবার আল্লাহ আকবর আল্লাহ আকবর মানে একেবারে সোজা হয়ে বসে। বিশ্বাস করেন আল্লাহ রসুলসালাম বলেছেন লা মাতা লা মা তালা গাই র মিলেত কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে খনশ খনশ করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ, অজু নেই মাপ। আপনি শেষ কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এজন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে সুন্দর করে যতটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ পীরের সামনে মাথা নত করে চেষ্টা করে কত কথা বলে হাউমাউ করে আমাদের মতো বৎকারদের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা তো ভাইরা এজন্য রুকু সেচদাগুলো ঠিক করেন রুকু থেকে উঠে রববান আলা কালহাম হামদান ক্যাথির অন্তয় বান মোবারকানফি অন্তত কিছু না পারেন এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দাঁড়া সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি কাজে রুকুতে যে শান্ত হন যদি থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন ও বাচ্চা নিয়ে আল্লাহ রসুল রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহে বেলাতে পাবেন সহিজিফা দু একটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সব বখন রব্বুল সোনব্বুলমালা একে আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের লতিফাগুলো ঠিক হয় জানেন না হাদিসে এইসব লতিফাগুলো নেই এই জন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসে লতিফা আছে কি আছে রুকুতে যে আসলাম বলতেন আল্লাহ লেখা রেখা আতু অবিকা আমান্তু তু আলেকা আসসালাম তু আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে পড়তে বেশি কষ্ট হবে না কয়েকটা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বললেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে ডবাস চলে সরে গেলেন শেষ আল্লাহ আকবর বলে মহব্বতের সাথে শেষ দেয় যান আল্লাহ রসুল সাল্লাম বলছেন আকরাবুমা এখন আবদু মিন আল্লাহ সাজিদ বান্দা যখন নামাজে সেজদা দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায়

মসলুন দুয়াগুলো চাইবেন ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব চাওয়া হয়ে যায় হুদা লাগলো মানে কি আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি আমাকে দাও হেদায়ত দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনে যেসব দোয়া আছে পড়বেন রব্বানা আতেনা ফিদ্দুনিয়া হাসানাতান অফিল আখেরাত হাসানাতান ওকে না আদাবান না এর সে বড় দোয়া এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়া আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজে আল্লাহর কাছে চাইতে থাকেন বাবা মার জন্য চান রব্বে ওয়ালে ওয়ালে দেয়া চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে বেলায় তো অনেক পাবেন রসুল দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুক হয়েই সেজদায় দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা করে দেয় আছে না নেই আজকে ফজরের সময় দেখেন আপনি আসবেন তাকে দেখেন অথচ রসুল্লাহ দুই সাজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন রব্বেলফেরলি ওর হামনি ওর যখনী ও এই দোয়াগুলো পড়তে আমি একার ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত হয়ে যাবে একটু শান্তভাবে পড়লে সেকেন্ড লাগে সর্বোচ্চ কথা বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গোনাগুলো মাফ করে দাও আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে আল্লাহ আল্লাহ আমার রেজেক বানাই দাও আল্লাহ আল্লাহ আমাকে হেদায়ত করে দাও আল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো মুছে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া দোয়া চাইতে যান এইগুলো তো অসুস্থ হুজুর করেন সুস্থ এই আল্লাহ রেদে কে বরকত দেয় এই জন্য তো আপনার কথা বলছেন দেখেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন হুজুর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হইল আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতো নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই সেজার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লার কাছে যেতেন তো তো ভাইয়েরা এই দুয়াগুলো শিখে নেবেন দুই সাজদার মাঝখানে এই দুয়াগুলো পড়বেন রাজা আছেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে মহব্বতের মূল এবাদত মনে করবেন আর কিছু না পারেন

আমাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তেন রুকু থেকে উঠেছেন রব্বানা আলাকাল হামদু হামদান কাতির আনতাইবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়তো তো যে সেজদাদে করা লাগবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ভুলেই গেছেন সেজদা দিয়ে উঠে সেজদা থেকে উঠে বসেছেন বসে দোয়া করছেন আমরা ভাবতাম যে আর এক সেজদাতে বাকি আছে এটা বোধহয় নবীজি ভুলেই গেছেন এর নাম নামাজ মহব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারেন অন্তত সুহান আরব্যাল্লাহ আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন মহব্বত লাগে না অন্তর দিয়ে তো বেরোই জিন্দাবাদ আল্লাহর জিন্দাবাদ কি আল্লাহর জিন্দাবাদ হলো সুভান আল্লাহ তা আপনি আর কিছু না পারেন রুকুতে আল্লাহর জিন্দাবাদ সুবহান আরব্য আলিম সুবহান আরব্য আলিম আমার রব মহাব এইটুক তো অন্তত মহবত করে বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজগুলোকে সুন্নত মতো আদায় করার তৌফিক দান করুন আমিন